Okay, ready, 1 2 3। Finally স্বপ্নের NX200 বাইকটি দেখতে চলে এলাম সিটি হুন্ডা কারণ বাজারে। আর এটা কিন্তু ফ্রি টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ আছে, এখনই চলে আসেন। এই মুহূর্তে আমার সাথে একজন ভাগ্যবান ক্রেতাও আছে। এটা লঞ্চ হয়েছে 20 তারিখে, যদি ভুল না করি, আজকে 22 তারিখ, তাহলে সিটি হুন্ডাতে এটা আছে কারণ বাজারেই।
জি, 20 তারিখ, আজকে 22 তারিখ।
আর উনি এই বাইকটা আজকে ডেলিভারি নিচ্ছে। আমি একটু জানতে চাই ভাইয়ের কাছে, এটা কি আপনার আগের প্ল্যান ছিল যে এটা বেরোলেই নিবো এরকম?
না, এটা সাডেনলি, এক্স্যাক্টলি সাডেনলি।
মানে আপনি নিতে আইসাই একদম লেটেস্ট মডেল পেয়ে গেলেন।
হ্যাঁ, আমি এখান থেকে যাচ্ছিলাম অন্য একটা কাজ করে, যাওয়ার পরে জাস্ট ঢুকলাম, দেখলাম, দেখার সাথে সাথে আমি নিয়ে নিলাম।
আচ্ছা, মানে আপনার বাইক কেনার কি কোনো প্ল্যানই ছিল না?
কোনো প্ল্যান ছিল না।
ভাই চিন্তা করেন, বাইক কেনার কোনো প্ল্যান ছিল না, উনি ঢুকছে বা বাইকটা এত সুন্দর যে দেখেই প্রেমে পড়ে নিয়ে নিছে। তো যাই হোক, এখন বাইকটা কার, আপনার না ওনার?
কারণ আমি এর আগে হর্নেটটা চালাইছি আর কি। না, বেবির জন্য সবই তো তার।
ওকে, Thank you. সবাই পুরো ভিডিওটা দেখেন, কারণ অনেকদিন পরে কিন্তু সিটি হুন্ডাতে আসি বা মোটরসাইকেলের ভিডিও করতে আসি। আমি যখন শুনলাম একটা গাড়ির মডেলের সাথে মিল রেখে একটা মডেল বের করছে NX200, লেক্সাসের একটা বিখ্যাত মডেল আছে NX200H একটা গাড়ি, আর সেম নাম NX200, শুধু আমার নামের অক্ষরটা বাদ দিয়ে দিছে, এইচটা শুধু নাই। সো এই বাইকটা নিয়ে কথা বলবো, দেখাবো। আপনাকে অনেক ধন্যবাদ, কংগ্রাচুলেশন ভাইয়া।
Thank you,
আর আসার পরে শুনলাম উনি আমার ভিডিও দেখে, আগে গাড়ির ভিডিও দেখছে, সো আজকে দেখলাম ভাইয়া একটা বাইক কিনলো, আপনাকে অনেক ধন্যবাদ।
কংগ্রেচুলেশন।
উনি নিছে ব্ল্যাক কালারটা, ওনারটা কই?
thank you.
এই যে, এই যে, এই যে, এই যে,
উনি নিছে ব্ল্যাকটা, আর আমরা আপনাদেরকে এখন দেখাবো রেড এন্ড ব্ল্যাকটা।
রাইট।
এবং এই বাইকে এমন এমন জিনিস অ্যাড করছে, এত সুন্দর ফিচার দিছে, জসিম ভাই আমাকে বিস্তারিত বলবে।
জি
তো সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন। আর আপনারা কে কে NX200 bike কেনার প্ল্যান করে রাখছেন একটু কমেন্টসে জানাই দিয়েন। ভাইয়া,
ভাই, আমার এই লাল কালারের সাথে এটা কেমন যায় এটা বলেন এখন।
হ্যাঁ, আপনার মনে হইতেছে এই বাইকটার সাথেই এই জ্যাকেটটা আসলে তৈরি করা হয়েছে, same colour, matching matching, black and red.
আচ্ছা, প্রথমত welcome Hasan ভাই, অনেকদিন পরে আপনি আমাদের এখানে আসছেন। তো এটা মডেলটার নাম হচ্ছে NX200। এই মডেলটা 185 সিসি, 185 সিসি।
185। তাহলে এখানে তো 200 লেখা
এটা হলো NX200 মডেলের নাম,
না, আগে তো দেখছি অনেক সময় যে মডেলের সাথে নামের সাথে মিল থাকতো।
নামের সাথে মিল আছে। এটা অনেকেই হয়তো এটা ইয়ে করবেন না, কারণ এটা মডেলের নাম NX200
আচ্ছা, NX200 model but CC 185।
CC 185, 184.4, 185।
Okay
তো এটা হোয়াটস the difference, আমরা কিছু স্পেসিফিকেশন বলবো,
ভাইয়া, প্রাইস বলবো, একজন লিখছে ভাইয়া প্রাইস কত, প্রাইস বলবো।
প্রাইস বলবো ইনশাল্লাহ, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
আচ্ছা, আরেকটা জিনিস, আপনি একটা মিনিট থাকেন ভাইয়া, কোনো গিফট টিফট দিছেনি?
জি, দিছে দিছে।
হ্যাঁ, গিফট দিতে, lots of gift.
হ্যাঁ, Lots of gifts.
তার মানে সিটি, শোনেন শোনেন, সিটি হুন্ডা থেকে যদি আপনি বাইক কিনেন তাহলে কিন্তু গিফটও পাবেন, যেটা মোস্ট প্রবাবলি হুন্ডা থেকে দেয় না, এটা শুধু হুন্ডাই দিছে।
আচ্ছা, আমরা গিফটগুলো দেখি। হ্যাঁ, না এবার হুন্ডাই দিচ্ছে। হ্যাঁ, এবার একটু এক্সেপশন।
ওয়াও ওয়াও, এবার সবকিছুই বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ
এবিএস, ডাবল চ্যানেল এবিএস, আমার চোখে যেটা প্রথমে আসলে আমি আগে দেখতেছি আগে এবিএস আছে কিনা।
হ্যাঁ, আপনি আগে আপনারটাই বলুন।
সো যাই হোক, সবাই না আগে গিফটটা দেখাই দিই, কি কি গিফট আসতেছে বাইকটার সাথে দেখেন।
আগে কি বাইক দেখাবেন না গিফট দেখাবেন? এই যে দুইটা গিফট বক্স।
NX200 দুইটা গিফট বক্স আছে, আমার মনে হয় ওনারা দুইজন আছে যেহেতু দুইটাই।
হ্যাঁ, এটাতে একটা জ্যাকেট, তারপরে একটা ওই যে ব্রেকের প্যাড, অনেক সুন্দর, একটা নিনজা মাস্ক, একটা ইনার ক্যাপ, একটা হাতের স্লিপ, Long sleeve.
ওরে আল্লাহ, কত কিছু। হ্যাঁ, একটা জ্যাকেট আছে, আচ্ছা আচ্ছা, তারপরে আরেকটা নিনজা মাস্ক, ইনার ক্যাপ, স্লিপ। তার মানে বাইক কেনার পরে আপনার যে যে জিনিস লাগবে আরো আছে।
আরে আরো আছে, আরো আছে, আরো আছে।
ওরে আল্লাহ, এখানে আরেকটা এনাদার,
আর হ্যাঁ,
চাবি রিং আছে,
আচ্ছা চাবি রিংও আছে, মাশাআল্লাহ।
একটা চাবি রিং, একটা জ্যাকেট, এখানে একটা টি শার্ট ছিল বাই the way.
তাহলে এবার হুন্ডা তাহলে গিফট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এখন চলে যাব আসলে বাইকের আরেকটু ডিটেলসে।
ওকে ওকে ওকে, অনেকে জানতে চাচ্ছে, একজন অলরেডি লিখছে প্রাইসের আইডিয়া নিয়ে, আমরা কি প্রাইসটা পরে বলবো, সাথেই থাকেন, প্রাইসটা পরে বলতেছি।
প্রাইসটা আমরা একটু পরে বলি না, প্রাইসটা একটু পরে বলতেছি।
জসিম ভাই, চাকাটা দেখাই একটু আগে, দেখেন এটা চাকাটা কি করছে।
জি ভাই, সেই
যারা স্পোর্টস বাইক আসলে পছন্দ করে, লং এ ট্যুর দিতে পছন্দ করে, সো তাদের জন্য এই ধরনের চাকা কিন্তু খুবই দরকার।
মানে এমআরএফ এর টায়ার এটা। হ্যাঁ,
দেখেন এই টায়ারটা আসলে অনেক হেভি করছে এবং অনেক মোটাও করছে।
140 সেকশনের।
সেফটি ড্রাইভের জন্য আসলে এরকম বিগ সাইজের চাকা দরকার। এবার জসিম ভাই আমাকে একটু একটু করে বলেন এই বাইকে আর কি কি সুবিধা আছে।
আচ্ছা, এই বাইকে আরো সুবিধা যেটা হচ্ছে, এটা dual channel ABS plus TFT meter. ভাই এই যে আমরা এটা অন করব, এটা আমাদের টেস্ট রাইড বাইক।
আচ্ছা, সো এখানে দেখেন আপনার টিএফটি মিটার দিছে না, পুরো গাড়ির মিটারের মতো
এই যে হ্যাঁ, টিএফটি মিটার, এই যে এটা এখান থেকে আপনি কন্ট্রোল করবেন, এই যে এই সুইচগুলোর থেকে, এই জায়গা থেকে আপনি কন্ট্রোল
এই জায়গা থেকে। ওয়াও,
এখানে একটা ইউএসবি পোর্ট আছে এখানে।
করবেন। এই যে হ্যাঁ, টাইপ সি।
ও মোবাইল চার্জ করার জন্য ইউএসবি পোর্ট দিছে, টাইপ সি।
হ্যাঁ
এই জিনিসটা ভাই বহু আগে দেওয়া দরকার ছিল, কারণ যারা একটু লং এ যায় তাদের ফোনের চার্জ কিন্তু শেষ হয়ে গেলে এখান থেকে চার্জ দিতে পারবে।
হ্যাঁ, এটা তো অবশ্যই লাগবে আপনি যখন ট্যুরে যাবেন।
এবং যারা রাইড শেয়ার করে স্পেশালি তাদেরও কিন্তু এই ইউএসবি পোর্টটা লাগে।
হ্যাঁ জি জি।
ওকে,
এরপরে নাকেল গার্ড যেটা, এই যে নাকেল গার্ড, এই
এটা এখানে কিন্তু আপনার হাতটাকে সেফটি দেওয়ার জন্য ইন্ডিকেটরটা এখান থেকে সরাই দিয়ে দিছে এখানে, দারুণ।
সেফটি প্লাস এটার ইন্ডিকেটরটা এখানে দেওয়া আছে। হ্যাঁ, আর এটা এলইডি কিন্তু সবগুলা, পিছনেরটাও এলইডি।
আচ্ছা ওকে,
এবং এটা আপনি যখন ব্রেক ধরবেন এটা ব্লিঙ্কিং করতে থাকবে, এটা এক একবার এক এক ধরনের হ্যাঁ আলো এবং এটা ব্লিঙ্কিং করতে থাকবে।
তাই কালার হবে নাকি, বুঝতে পারছি।
আর এটা সম্পূর্ণ এলইডি সেটআপ। অনেকের কমপ্লেন ছিল যে হুন্ডার বাইকে আলো স্বল্পতা, কিন্তু এই বাইকে কোনো আলো স্বল্পতা নাই, LED headlight যেহেতু।
LED headlight, okay,
আর আরেকটা হচ্ছে যে এটা স্প্লিট সিট, এটার সিটটা অনেক সুন্দর,
স্পিড সিট, তার মানে খুব কমফোর্ট এবং লং টাইম বসে থাকলেও আমার মনে হয়
হ্যাঁ কমফোর্ট। অনেকেরই ইয়ে ছিল যে অন্যান্য বাইকে একটু হার্ড, এটা কিন্তু যথেষ্ট সফট।
ওকে ওকে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ
মানে এটাতে লং টাইম বসে থাকলেও আমার মনে হয় কোনো পেইন, ব্যথা হবে না।
জি।
আচ্ছা
আর এটাতে আপনার এই যে ইঞ্জিন গার্ড দেওয়া আছে, মাফলারটাও সুন্দর।
ওকে, যাক, মানে টোটালি এটার খুব এগ্রেসিভ লুক দিছে ভাই।
হ্যাঁ, আর আরেকটা হলো যে এটাতে মানে অনেকেই চিনে ট্রাকশন কন্ট্রোল হিসেবে, আমাদের এটা অন্য নামে, হ্যাঁ, হোন্ডার একটু ডিফারেন্ট নামে দিছে, কিন্তু আসলে মানুষ বুঝে ট্রাকশন কন্ট্রোল বললে, যেহেতু এটা, হ্যাঁ এটাতে আছে।
আচ্ছা, ওকে, এটা তো আছে। ওকে,
আর এছাড়াও আপনি
এটা ফুয়েল ট্যাঙ্ক কত লিটার ভাইয়া?
12 লিটার, 12, এইটা মাইলেজ 40 প্লাস দিবে,
12 লিটার। আর এটা মাইলেজ কেমন দিবে কেএমপিএল? মানে 40 কিলোর উপরে,
40 হইতে পারে উপরে নিচে, ইউজার ওয়াইজ ডিপেন্ড করবে, স্টাইলের উপরে ডিপেন্ড করে।
কম বেশি। ওকে, চালানোর স্টাইলের উপরও ডিপেন্ড করে। জি, তো যাই হোক, আমার কাছে যেটা মনে হয় এই বাইকটা আসলে বাইক লাভারদের সত্যি অনেক বেশি পছন্দ হবে, কারণ এটা তো অনেক অনেক অপশনস দেওয়া হয়েছে।
আর আমরা একটু
সর্বোপরি দামটা শুনলে আপনি বুঝবেন যে আসলে।
এই যে এটার যে ককপিট, এটাও অনেক সুন্দর।
এবার দেখেন,
এই যে ককপিট যেটা আপনার
এখানে আপনার রাখতে পারবে টুরিং এর জন্য, আপনি ব্যাগ রাখতে পারবে, পিছনে রাখতে পারবে তিনটা, পিছনে তিনটা।
না, এছাড়া আপনি পিছনে আপনি রাখতে পারবেন, তিনটা রাখতে পারবেন।
এখানে আপনার ওই কাগজপত্র
আর এটার ভাইজরটা দেওয়া হয়েছে, আর অ্যারোডাইনামিক ট্যাঙ্ক আপনার যেটা আপনাকে কমফোর্ট দিবে ইনশাআল্লাহ।
জসিম ভাই আপনি খুব ভালো লাগতেছে। হ্যাঁ জি,
ক্রাশ গার্ড পাওয়া যায়।
হ্যাঁ, কাঁচগার্ডটা পরে আসবে।
আরেকটা জিনিস, জসিম ভাইয়ের হাইট কতটুকু?
আমার তো 5 ফুট 5 ভাই।
5 ফুট 5। এটা হাইট কতটুকু মানুষ ইউজ করতে পারবে বাইকটা?
এই যে ধরেন আমি যদি 5 ফুট 5 হয়, 5 ফুট 4, 5 ফুট 2, সমস্যা হবে না, চালাতে পারবে।
5 ফুট 2ও মনে হয় চালাতে পারবে। আচ্ছা আচ্ছা, সো দারুণ।
হ্যাঁ,
এটা কয়টা কালার অ্যাভেলেবল আছে আপনাদের কাছে?
এটা দুইটা কালারই লঞ্চ হয়েছে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
আর এইখানে আসলে মিটারের অনেক কিছু আপনি চাইলে এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন।
এখান থেকে এই যে আপনি, এই যে হ্যাঁ, এখানে আপনি উপরে নিচে নামতে পারবেন, রেঞ্জ কতটুকু, মাইলেজ দেখতে পারবেন, ইকো মোড আছে এখানে, হ্যাঁ গাড়ির মতো
হ্যাঁ, আপনি একটু চেঞ্জ করবেন, ওই যে দেখেন, ওই যে ফুয়েল কতটুকু আছে, সবকিছু এখান থেকে অ্যাডজাস্ট করা যাবে। আচ্ছা, গাড়ির মতো ইকোনমি মোডে চালালে বোধহয় তেল কম খাবে।
তেল কম খাবে। এছাড়া আপনার এই যে এটা ইয়ে দিচ্ছে আপনার এবিএস এর সেন্সর দিচ্ছে, সাইড স্ট্যান্ড সেন্সর করা আছে।
ওকে, তো যাই হোক, আজকে কিন্তু আমাদের খুশির দিন, কারণ সিটি হুন্ডাতে পাওয়া যাচ্ছে NX200 for test drive.
হ্যাঁ
আপনি চলে আসতে পারেন, ফ্রিতে আপনি টেস্ট ড্রাইভ দিতে পারবেন, চালাতে পারবেন। এটা আসলে নেয়ার আগে একটা pre
জি
Thank you,
inspection.
জি, অবশ্যই
thank you.
Thank you ভাইয়া, অনেক ধন্যবাদ।
আপনাকে যেটা করতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, থাকতে হবে।
ও, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে অবশ্যই।
হ্যাঁ
ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসেন, সরাসরি টেস্ট ড্রাইভ দেন, তারপর ডিসিশন নেন।
জি, আমরা আরেকটা কালার দেখাই দিই তারপরে।
দাম বলবেন কখন ভাইয়া? ওকে, তাহলে এখানে অ্যানাদার কালার দেখেন, এটা ব্ল্যাকের সাথে, এটা ব্ল্যাকের মধ্যে কিন্তু আপনার সেম গাড়ির মতো কিন্তু আপনার এই যে পার্পেল দানার মতো আছে, দেখছেন, এই যে চুমকির দানার মতো সুন্দর করছে।
গ্লোসি আছে আবার, হ্যাঁ জি,
সো এখানে দুইটা কালার অ্যাভেলেবল আছে সিটি হুন্ডাতে, একটা হলো ফুল ব্ল্যাক, ও এই দুইটা কালারই কিন্তু আপনার লঞ্চ।
না লঞ্চই হয়েছে দুইটা কালার ভাই।
এখানে ব্ল্যাকের সাথে কিন্তু একটু মনে হয় গ্রে বা সিলভার টাইপের শ্যাডো আছে।
জি জি,
সো দুইটা কালারই সিটি হুন্ডাতে আছে। ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিয়েন।
তো আমাদের এটার প্রাইসটা এখন বলে দিচ্ছি,
জি ভাইয়া,
দরজাটা বন্ধ করুন। প্রাইসটা হচ্ছে 3,15,000, খুবই রিজনেবল প্রাইস।
তাহলে আপনি দেখেন আমার দর্শক আপনি বলার আগে কিন্তু অলরেডি লিখে দিচ্ছে, দেখছেন?
<laughs>
তার মানে 3,15,000 টাকায় 185 সিসির NX200 available পাওয়া যাচ্ছে সিটি হুন্ডাতে।
জি জি,
আপনাদের এখান থেকে বাইক নিলে ভাইয়া এক্সট্রা কি কি সুবিধা দিবেন বলেন?
আমাদের এখানে প্রিভিলেজ কার্ড আছে।
আচ্ছা, এটা কি সুবিধা?
এই কার্ডের সুবিধা হচ্ছে যে উনি আজীবন সার্ভিস চার্জের উপরে 10% ছাড় পাবে,
মানে যখন সার্ভিস নিবে, একটু ওদিকে যাই।
সার্ভিস নেবে। হ্যাঁ, আমরা একটু বাকি কিছু অফার আছে ওগুলো বলে দিচ্ছি।
আচ্ছা বলেন না আর কি অফার আছে?
হ্যাঁ, তো আমরা পাশাপাশি ওগুলা বলে দিই।
হর্নেট 2.0-এর উপরে 10,000 টাকা ক্যাশব্যাক যেটা ছিল আমাদের, এটার ডিউরেশন ছিল 20 তারিখ পর্যন্ত, ওটা এক্সটেন্ড করা হয়েছে 31শে ডিসেম্বর পর্যন্ত।
মানে ফুল ডিসেম্বর মাস, পুরো বিজয়ের মাসেই আপনি এই অফারটা তাহলে এক্সটেন্ড করা হয়েছে,
হ্যাঁ, এটাতে ভাই তিনটা অফার একসাথে নিলে প্রায় 19,500 টাকা ডিসকাউন্ট আসে হর্নেটে।
মানে তিনটা।
তিনটা অফার একসাথে অ্যাভেল করলে, মানে উনি নিলে, সেটা হলো এটাতে ক্যাশ ডিসকাউন্ট আছে 10,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
কেউ যদি পুরাতন ঢাকা ব্র্যান্ডের মোটরসাইকেল,
ঢাকা ব্র্যান্ড নাকি ঢাকার number plate?
sorry Dhaka metro motorcycle যে কোনো ব্র্যান্ডের উনি যদি এক্সচেঞ্জ করে, তাহলে পুরনো যে কোনো বাইক, তাহলে উনি এডিশনাল আরো 3,000 টাকা ক্যাশব্যাক পাবে।
আচ্ছা, পুরনো কোনো বাইক। আচ্ছা, 3000,
তাহলে কত হলো? 10 + 3 13,000।
13,000।
উনি যদি ক্রেডিট কার্ডের কিনে 6 মাসের EMI 0%, 50% ডাউন পেমেন্ট, সেখানে 6,503 টাকা, তার মানে টোটাল হয় 19,500।
ইএমআই 0% নাকি এরকম? ওয়াও,
তো উনি যদি তিনটাই নিতে পারে তাহলে 19,500 টাকা টোটাল ডিসকাউন্ট পাবে।
টোটাল। ওকে, ক্যালকুলেশনটা না বুঝলে ভাইয়াকে ফোন দিয়ে স্ক্রিনে নাম্বার আছে।
হ্যাঁ জি, আমাদের চারটা কালারই অ্যাভেলেবল আছে।
তবে আমার কাছে যেটা মানে মনে হইলো, এটা চারটা কালার অ্যাভেলেবল।
হ্যাঁ জি,
31শে ডিসেম্বর ফুল বিজয়ের মাসেই এই অফারটা এক্সটেন্ড করা হয়েছে।
এই অফারটা এক্সটেন্ড করা হয়েছে।
নেক্সট আরো একটা হোন্ডা, এইটা হচ্ছে আপনার Hornet grey colour.
জি, grey colour, Hornet grey colour, এটার ব্ল্যাক কালারও আছে, ব্লু কালার আছে।
Okay,
এরপরে হচ্ছে যে allrounder bike Xblade ABS single ডিসটা discontinue, এটার মূল্য হচ্ছে 2,40,000 40।
X blade. Okay okay, 2,40,000 টাকা।
এটার তিনটা কালারই আপনি পেয়ে যাবেন। এই মুহূর্তে দুইটা কালার এখানে অ্যাভেলেবল আছে।
কালার গুলো কিন্তু জোস জসিম ভাই, খুব সুন্দর লাগতেছে।
জি, খুব এই কালারটা চমৎকার দুইটাই।
হ্যাঁ, রেড এর সাথে ব্ল্যাক, তারপরে এটা হচ্ছে আপনার একটু গ্রে টাইপের।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আপনার এটা হচ্ছে SP 160 single disc, sorry এটা দুইটা ভেরিয়েন্ট হয়, এটাও এফআই, এটাও এফআই, তো দোনোটাই এফআই।
এরপরে আসেন, হ্যাঁ আচ্ছা,
এখন 160 সিসির মধ্যে আমাদের কোনো কার্বোরেটর ইঞ্জিন নাই, সবগুলোই এফআই ইঞ্জিন।
ওকে,
তো এই SP 160-তেও 5,000 টাকা একটা ছাড় চলতেছে এবিএস এ।
আচ্ছা
এটার রেগুলার প্রাইস হলো 2,25,000, এই মুহূর্তে 2,20,000 টাকা। আর যারা এটা নিতে চান 31 তারিখ পর্যন্ত এটা চলে আসুন তাড়াতাড়ি।
আচ্ছা, আমি একটু ঠিকানাটা বলে দেই। সিটি হুন্ডা, কারওয়ান বাজার, মেট্রো রেলের পিলার নাম্বার 466 নাম্বারের গোড়ায় আসলে পাবেন।
466 নম্বর। এটার একটা সিঙ্গেল ডিস্ক হয়, ওটার প্রাইস হচ্ছে 1,99,000 99।
অনলি 1,99,000 টাকা। এই স্কুটি, আচ্ছা,
এরপরে হচ্ছে স্কুটি ডিও ডিলাক্স, এটার প্রাইস হচ্ছে 1,99,000। এটা সিবিইউ কমপ্লিট বিল্ট ইউনিটে আসে।
এটা কালার কয়টা আছে ভাইয়া?
এটা দুইটা কালার, এই মুহূর্তে আমাদের কাছে গ্রে কালারটা অ্যাভেলেবল।
এটার প্রাইস কত?
এটা 1,99,000। আমরা একটু ওই যে সিবিআর থেকে আসি, খুব ফাস্ট যাব।
1,99,000 টাকা। আচ্ছা,
এখন আসি এই যে যাদের শাইন 100, এটা হচ্ছে যে যারা বাজেট সংকটে আছে অথবা এফোর্ড করতে পারতেছে না, তাদের জন্য 1,11,000 টাকা মাত্র।
সিবি শাইন নাকি এটা? শাইন 100। আচ্ছা, 1,11,000 টাকায় একেবারে ব্র্যান্ড নিউ গাড়ি।
তিনটা কালারে, ড্রাম সিবিএস ব্রেক, ড্রাম সিবিএস, সামনেরটা পিছনেরটা পায়ের ব্রেক ধরলেই দুটোটা একসাথে ব্রেক ধরবে।
এটার মানে মাইলেজটা কেমন দেয় ভাইয়া?
এটা মাইলেজ 50 প্লাস।
50-এর মতো।
হ্যাঁ, এবার এই দুইটা হচ্ছে 110 সিসির মধ্যে, একটা ড্রিম 110 আর একটা হচ্ছে লিভো।
এরপরে
একটা এটা ড্রাম ব্রেক, এটা ডিস্ক ব্রেক।
আচ্ছা,
এটা হচ্ছে 1,21,000। এটাতে মাইলেজ পাবেন 74 প্লাস।
ড্রাম ব্রেকটা
হ্যাঁ, কিন্তু 74, এটা কোম্পানির অফিসিয়ালটা, হয়তো অনেকেই ঢাকা শহরে 60 পেয়ে যাবেন। এটা হচ্ছে 1,45,000, এটা 1,21,000, 1,45,000।
1,21,000, 1,45,000, এটা হচ্ছে ডিস্ক।
তিনটা কালারই আমাদের কাছে আছে, রেড, ব্ল্যাক এবং গ্রে।
ওকে, আর এখন যেটা দেখাবো
এটাতে একটা সাইরেন ব্লু আছে। এটা হচ্ছে 125 সিসির মধ্যে সবচেয়ে এগুলা কার? এগুলা
সবচেয়ে কি ভাইয়া বলেন, সবচেয়ে
সব 125 সিসির সবচেয়ে ফাস্ট মুভিং বাইক বাংলাদেশে, এবং মাইলেজের মানে ক্যাপ্টেন বলতে পারবেন বাংলাদেশ।
মাইলেজের ক্যাপ্টেন।
<laughs> বাংলাদেশে মাইলেজ এটা আপনি যদি হাইওয়েতে চালান 70+ পাবেন, আর যদি SP 125, এটা ঢাকা শহরের ভিতরেই মানুষ 60+ পায়।
আচ্ছা, SP 125। ওকে, তাই ঢাকার ভিতরে 60 কিলোমিটার মানে আপনি বুঝেন।
হ্যাঁ, এফআই, এটাতে full digital meter, eco mode দেখা যায়।
হ্যাঁ, আচ্ছা,
এই যে ইকো মোড দেখা যায়, ইকোতে চালাইলে 60-এর উপরে পাওয়া যায়, এখানে মিটার শো করে।
মানে ঢাকা সিটিতেই 60 কিলোমিটার, বাপরে।
হ্যাঁ, অনেক,
তার মানে আপনার চিন্তা করেন 130 টাকার তেল ভইরা সারা ঢাকা শহর আপনি দুইবার ঘুরতে পারবেন।
হ্যাঁ পারবেন। এরপরে হলো এই যে ক্রাশ,
এরপরে এটা হচ্ছে ক্রাশ, এটা ইয়াং জেনারেশনের ক্রাশ, CBR 150R।
হ্যাঁ জাতির ক্রাশ, এটা নতুন কালারটা, হ্যাঁ এটা নতুন কালার আসছে, আগের কালার গুলো কিন্তু ডিসকন্টিনিউ, আর আসবে না। এই একটা কালারই আসছে।
আচ্ছা, এখন এটা তো ব্ল্যাক এন্ড রেড, খুব সুন্দর তো ভাইয়া।
হ্যাঁ, এটা ব্ল্যাক এন্ড, এটার কি কালার বলে রিফাত?
একটু ডিজাইনটা দেখেন, এই যে এই সাইডটা দেখেন, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, gun powder matte black,
Gun powder matte metallic, আপনারা আমার দাঁত ভেঙে যাবে, কিন্তু লুকটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
matte metallic, black metallic. হ্যাঁ খুবই সুন্দর।
ফ্রন্ট লুকটা দেখেন, একেবারে মনে হইতেছে ভাইয়া, দেখেন না সামনে পুরোই একটা বাঘের মাথা।
6,50,000। এটা সিবিইউতে আসে, হ্যাঁ কমপ্লিট বিল্ট ইউনিট।
হ্যাঁ, ওকে, এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা 6,50,000।
6,50,000 টাকা।
জি, আমরা হ্যাঁ একটু সার্ভিস সেন্টারটা দেখেন, প্রিভিলেজ কার্ড।
ওকে, এবার আসেন আপনার সেই কার্ডটা একটু দেখায় আসি। একটু আগে বলতেছিলাম যে ওনাদের একটা প্রিভিলাইজ কার্ড আছে, এটার কি সুবিধা একটু জসিম বাবাকে বলবেন।
আচ্ছা, এটার সুবিধা হচ্ছে যে আপনি আজীবন সার্ভিস চার্জের উপরে 10% ছাড়।
10% একটা সুবিধা পাবেন। এই কার্ডটাকে আপনি দিয়ে দিবেন মানে প্রতিটা বাইকের সাথে না?
এছাড়া আপনি, হ্যাঁ এই যে আমার কার্ড রাখছি তো অনেক, হ্যাঁ এই যে প্রতিটা
ও ওরে বাবা, এটা পুরো ক্রেডিট কার্ড। সো আপনার কাছে যদি এরকম একটা প্রিভিলাইজ কার্ড থাকে সিটি হোন্ডা থেকে বাইক পারচেস করে, তাহলে 10% সুবিধা।
না, এছাড়া আরো আর কিছু আছে। আপনি ধরেন আপনি এছাড়া আপনি রেফার করলেন, ধরেন আপনি কাস্টমারকে রেফার করলেন, আপনার ভাইকে, বন্ধুকে, তাহলে আপনি একটা বড় ধরনের গিফট পাবেন।
আচ্ছা, আপনার বন্ধুকে হ্যাঁ
সেটা হইতে পারে যে একটা রাইডিং জ্যাকেট, হইতে পারে একটা উইন্টার জ্যাকেট।
গিফট পাবেন। ওকে, যাই হোক একটা গিফট পাবেন অবশ্যই যদি রেফার করে। হ্যাঁ,
এছাড়াও শোরুম, বিভিন্ন শোরুমের সাথে আমাদের এগ্রিমেন্ট থাকবে, সেই শোরুমে ডিসকাউন্ট।
ওকে, চলেন একটু ওনাদের সার্ভিস সেন্টারটা ঘুরে আসি।
জি,
অ্যাকচুয়ালি ভাইয়াদের এখানে আসলে স্টক আছে প্রচুর পরিমাণ, এবং ঢাকার ভিতরে আপনারা কারণ বাজার একেবারে কমন একটা জায়গা, চলে আসবেন এখানে বাইক দেখার জন্য।
এটা সিলেকশন বে।
আর ওনাদের এখানে কিন্তু অল টাইম সার্ভিসিং চলতেছে।
সালাম আলাইকুম। জি, আমাদের টোটাল 9টা র্যাম সহ সিটি হোন্ডার সার্ভিস সেন্টার, আপনি দেখতে পাচ্ছেন এই যে সার্ভিস চলতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? জি, টোটাল 9টা র্যাম সহ কাস্টমার ওয়েটিং। এখানে একদম, এটা এখানে রাখছো কেন?
এখানে কাস্টমার ওয়েটিং জোন না? জি জসিম ভাই, এটা বোধহয় আপনি এক্সটেন্ড করছেন, আগে আমি দেখি নাই।
না, এটা এক্সটেন্ড করা হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, এখানে 3টা র্যাম্প, আর এই পাশে আছে বোধহয় 5টা 6টা, টোটাল আপনার 9টা একসাথে কিন্তু এট এ টাইম সার্ভিস নিতে পারে না।
সরো সরো। জি, আমরা ওই যে ক্যামেরার ব্যবস্থা রাখছি যাতে কাস্টমার বসে বসে দেখতে পারে ওনার বাইকের কিভাবে কাজ হচ্ছে।
বসে বসে দেখতে পারে যে ওনার বাইকটা কিভাবে সার্ভিস হচ্ছে, রাইট?
চায়ের ব্যবস্থা আছে, কফি, পানি, ঠান্ডা গরম।
ওকে, আচ্ছা আচ্ছা।
আর
তো এখানে আপনার কি কি ধরনের সার্ভিস আপনারা করেন বাইকের?
এখানে আমাদের paid master service, free service, সব ধরনের সার্ভিস অ্যাভেলেবেল।
আচ্ছা,
আর আমাদের জেনুইন পার্টস এর ব্যবস্থা আছে আপনার এই যে এখান থেকে।
হ্যাঁ, আমি একটু এখান থেকেই দেখাই দিই, ভাইদের কাছে কিন্তু জেনুইন পার্টসও অ্যাভেলেবল আছে।
জি
আপনি আপনার বাইক সার্ভিসের সময় যদি কোনো পার্টস নিতে চান, পার্টসের উপরে কোনো ছাড় নাই প্রিভিলেজ কার্ডে।
হ্যাঁ, জেনুইন পার্টস, ইঞ্জিন অয়েল নাই, উঠতে নাই। হ্যাঁ, না, সার্ভিস চার্জের উপরে আছে।
আচ্ছা, তো যাই হোক আপনার, আচ্ছা, সো 10% মানে আপনি এই বাইক সার্ভিসের সময়,
হ্যাঁ, আমাদের এখানে যেটা পাবে ওনারা, যেহেতু এখন সব বাইক এফআই ক্লিনার অ্যাভেলেবল আছে আমাদের। ওই যে দেখেন এফআই ক্লিনার মেশিন।
জি হ্যাঁ, এর আগেও আমি দেখছিলাম,
এছাড়াও এমসিএস ডায়াগনোসিস টুলস আমাদের কাছে আছে।
মানে সব অ্যাডভান্স যন্ত্রপাতি।
অ্যাডভান্স যত টেকনোলজি আছে সবকিছু অ্যাভেলেবল আছে।
ওকে, সো আপনার স্বপ্নের শখের বাইকটি আপনি সার্ভিস নেওয়ার সময় যদি ভালো সার্ভিস না পান, সেক্ষেত্রে কিন্তু আপনার মনটা খারাপ হয়ে যাবে। আপনার সিটি হুন্ডাতে আসবেন। আমি এখন বলতে গেলে আর কোনো বাইকের রিভিউ করি না, একমাত্র হুন্ডার সাথে মাঝে মধ্যে লাইভ হয়। সো আপনাদেরকে শুধু জানানোর জন্য আজকের লাইভটা করা যে NX200 পাওয়া যাচ্ছে সিটি হুন্ডাতে।
আমাদের লোকেশনটা, হ্যাঁ হ্যাঁ
আপনি ফ্রি টেস্ট ড্রাইভ দিতে চাইলে চলে আসতে পারেন, অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, 46 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ওয়াসা ভবনের উল্টা পাশে, ঢাকা ব্যাংক অথবা এটিএন বাংলার উল্টা পাশে, 466 নম্বর মেট্রো পিলার বরাবর।
জি, ওকে, সবাইকে ধন্যবাদ যারা সম্পূর্ণ লাইভটা দেখছেন।
তো
কেমন লাগলো একটু জানাই দিয়েন।
জি,
আর জসিম ভাই অলওয়েজ নতুন কোনো বাইক আসলে কিন্তু আমাকে আগে মেসেজ দেয়। সো আমি জিজ্ঞেস করলাম ভাইয়া কি বাইক আসছে, ভাইয়া বললো NX200। আমি বললাম ভালো হয়েছে, কোটি টাকা NX Lexus কিনতে না পারলে লাখ টাকায় নিয়ে যান একটা NX200 bike.
bike.
ওকে, আরেকটা কথা, ভিডিও শেষ মুহূর্তে অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন, সেফটি ফার্স্ট। বাইক নিয়ে আর কি বলবো, আপনারা সবাই আমার থেকে অনেক ভালো জানেন। তো thank you সবাইকে।
Thank you, thank you.
আমারও কিন্তু গাড়ি আছে, তারপর আমার বাইক লাগে, বাইকটা হচ্ছে আপনার প্রয়োজন, সময় বাঁচাতে অবশ্যই বাইকের বিকল্প কিছু নাই।
Right, হ্যাঁ
Thank you সবাইকে, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
জি, আসসালাম।